গোটা লিচুর প্যাকেটটা রেখে দাও, কি করে দেখো। গোটা লিচু খাবে না তুমি, ছাড়িয়ে দিতে হবে কুটুকে। কোকো, কুটু তুমি কি করবে? কুটুর এখন কিন্তু টার্গেট কিন্তু লিচুর দিকে, কুটুর টার্গেট এখন লিচুর দিকে। এই যে কুটু তুমি কি খাবে? এই যে এই যে এই যে টার্গেট, টার্গেট হচ্ছে লিচু। দেখি প্লাস্টিকটা খুলে দেখা ওকে কি করে, দেখি প্লাস্টিক থেকে বার কর। তুমি লিচু খাও। এই দেখো, এই দেখো, খুলে দিলে কুটু লিচু খাবে। দানাটা বার করে দিবি।
আচ্ছা।
আসতে বাবা, দেওয়ার সময় দিচ্ছে না। দেখো কিরম করে খেয়ে নিল দেখি। খাওয়া হয়ে গেল একটা লিচু। হ্যাঁ, ওই লিচু সরা তুমি আগে। রাজুনি লিচুটাকে সরিয়ে দাও, লিচুটাকে সরিয়ে দাও তুমি, নাহলে তোমার শেষ করে দেবে লিচু। ওরে বাবা, এই দেখো, ওই দেখি। আচ্ছা একটু, এই তো বাবা, কোকো কুটু তো দাঁড়াতে পারে গো, কুটু দাঁড়াতে পারে।
Stand.
Kutu sit,
Sit.
Kutu sit, no no sit, hi,
No, first sit. Sit. Hi. Good girl.
right হ্যান্ডের high.
Right hand. Right. No, no. Left, left. No, no, no. Left.
এই তো
Good girl.
ব্যাস।